A2P বা আন্তর্জাতিক এসএমএস বাণিজ্যের ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত হচ্ছে সরকার। অস্বচ্ছভাবে পরিচালিত হচ্ছে এই ব্যবসা, নেই কোনো গাইডলাইনও। মোবাইল অপারেটরদের তথ্যের ভিত্তিতে প্রতি মাসে দুই থেকে তিন লাখ ডলার আয়েই বছরের পর বছর সন্তুষ্ট প্রকাশ করছে নিয়ন্ত্রক সংস্থা। সংশ্লিষ্টদের অভিযোগ, আন্তর্জাতিক এসএমএস ঘিরে বছরে আড়াই হাজার কোটি টাকার বেশি বাণিজ্য হয়, অথচ বিগত সময়ে প্রভাবশালীদের চাপে এই খাতের গাইডলাইন তৈরিতে উদাসীন ছিল বিটিআরসি।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
আন্তর্জাতিক শর্ট মেসেজ সার্ভিস, যা A2P নামে পরিচিত, আন্তর্জাতিক কল আদান প্রদানের ক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থার গাইডলাইন এবং মনিটরিংয়ের অবকাঠামো থাকলেও আন্তর্জাতিক এসএমএস আদান প্রদানে নেই কোনো সুস্পষ্ট নীতিমালা, নেই নির্ধারিত দরও। এমনকি কী পরিমাণ মেসেজ আদান প্রদান হচ্ছে তা তদারকিরও প্রক্রিয়া নেই। ফলস্বরূপ এ খাত থেকে বিপুল পরিমাণ রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার, এমন অভিমত টেলিকম এবং প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের।
মাসে প্রায় থার্টি মিলিয়ন মিনিটস আপনার A2P মেসেজের একটা মার্কেট আছে। হ্যাঁ, এবং এখানে যদি আমরা, যদিও রেটটা এখনো ফিক্স হয়নি, কারণ এখানে অনেক ধরনের রেট আছে, তারপরে যদি আমরা একটা একটা নর্মাল হিসেবে বলি যে বিটিআরসি এখন আমার মনে হয় দুই থেকে তিন লাখ ডলারের বেশি মাসে এখান থেকে রেভিনিউ পায় না, এই এই মানে যেহেতু এটার ওই অ্যাকাউন্টেবিলিটিটা নাই।
প্রযুক্তি খাতের উদ্যোক্তাদের সংগঠন বেসিস বলছে, প্রতি বছর আড়াই থেকে চার হাজার কোটি টাকার আন্তর্জাতিক এসএমএস এর বাণিজ্য হয়। সরকারের ন্যায্য হিস্যা আদায় এবং আয়ের স্বচ্ছতা নিশ্চিত করার জন্য সুস্পষ্ট নীতিমালা চেয়ে বিটিআরসিকে তাগিদ দিয়েছে বেসিস।
টেলকোগুলো যেটা করছে আপনি খুব অবাক হন, A2P S M এসগুলো বাইরের পৃথিবীতে বিক্রি করতেছে আট টাকা থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত পার এস এম এস। এখন ভালো কথা, সে আট থেকে পনেরো টাকা বিক্রি করছে, সে তো বিদেশে বিক্রি করতেছে, তার মানে সে ডলারে বিক্রি করতেছে। এই আট টাকা বা পনেরো টাকা সে যে ডলারে বিক্রি করতেছে, এই ডলারের কতটা ডলার তার মধ্যে আসতেছে সেটাকে চেক করার কোনো মেকানিজম বা পলিসি কিন্তু বিটিআরসির নাই, কারণ আপনার গাইডলাইনে তো A2P বলে কোনো ওয়ার্ড নাই।
বিগত সরকারের প্রভাবশালীদের চাপে আন্তর্জাতিক এসএমএস থেকে আয়ের খাত প্রায় অদৃশ্যই করে রাখা হয়, এমন অভিযোগও আছে।
বেসিস থেকে আমরা ইয়েকে বিটিআরসিকে স্পেসিফিক্যালি লিখেছি যে এই সেক্টরটাকে সেপারেট করার জন্য, যেহেতু এটা লেয়ার বেসিস ব্যবসা করে এবং লেয়ারের কারণে বিটিআরসি আসলে এক হচ্ছে রেভিনিউ শেয়ার সে এনশিওর করতে পারে, কোয়ান্টিটি এনশিওর করতে পারে এবং ট্রানজ্যাকশনের যেটা কি লোকাল বিদেশ ডলারটা ঠিকমতো দেশে আসতে পারে কিনা তারা করতে পারে।
আইএলডিটিএস নীতিমালা অনুযায়ী ইন্টারনেট ট্রাফিক বাদে সব আন্তর্জাতিক সার্ভিস আইজিডব্লিউ এর মাধ্যমে পরিচালিত হবে, কিন্তু বিটিআরসি শুধু আন্তর্জাতিক ইনকামিং ও আউটগোয়িং কল পরিচালনার অনুমতি দিয়েছে, আন্তর্জাতিক এসএমএস পরিচালনার অনুমতি দেওয়া হয়নি। আইজিডব্লিউ অপারেটরদের দাবি, আন্তর্জাতিক টপোলজি সিস্টেমে A2P আদান প্রদান করা হলে এ খাত থেকে সরকারের আয় দশ গুণ বেশি বৃদ্ধি পাবে।
বিটিআরসি সদিচ্ছাটা থাকা এবং এই অনুমতিটা খালি দেয়া, এটার জন্য কিন্তু নতুন করে লাইসেন্সও দেওয়ার নাই, কিছুই নাই, খালি আমাদেরকে অনুমতি দিলে ধরেন কিছুটা নেটওয়ার্কের কাজ আছে, বাট এটার মাধ্যমে খুব দ্রুততম সময় এই মেসেজটাতে কিন্তু আমরা এই সার্ভিসটা শুরু করতে পারি। এবং বিটিআরসির কিন্তু সরকার এখান থেকে একটা বিশাল আপনার রেভিনিউ তারা আর্ন করতে পারেন।
আন্তর্জাতিক গেটওয়ে অপারেটিং সিস্টেমের মাধ্যমে A2P আদান প্রদানের জন্য কারিগরি বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি।
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.